যদি জান্নাতে চলে যায়, এক মন চাই জিন্দেগির অধিকার হব। মন যা চাইবে বলবো, আই আল্লাহ, আমার বন্ধুরা আমার সামনে কত ফুর্তি করছে, পিকনিকে গেছে, আড্ডায় গেছে, কনসার্টে গেছে, আয় আল্লাহ আপনার ভয়ে আমি যাই নাই, আয় আল্লাহ এখন ব্যবস্থা করে, সব ব্যবস্থা হবে, মন চাই জিন্দেগি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত দুদিন আগে এখনই সময়, উপযুক্ত সময় বলে ওখানে কিছু আলোচনা করছিলাম এবং আমি কথা দিছিলাম আল্লাহ রাসূল যে পাঁচটি বিষয়ের কথা বলছেন, সেই বিষয়ের উপরে প্রথমটা আমি আলোচনা করব। আল্লাহ পাক আমার এই আলোচনা যেন আমি বলছি, আল্লাহ পাক এই আলোচনা যেন আমার দিলে বসাই দেন এবং যারা শুনবে তাদের দিলেও যেন আল্লাহ পাক আমার এই কথাগুলো জমাই দেন এবং আমলে আনেন। আজকে বিশেষ করে যুব শ্রেণীর নিয়েই কথা হবে। সেই কথার যে আল্লাহ রাসূলের যে প্রথম কথাটা ছিল, বার্ধক্যের আগে যৌবনের মূল্য দেওয়ার বিষয়টা। আসলে ভাই, জীবনটা তো খুব ছোট। আমরা একদিন শিশু ছিলাম, এখন যুবক। যদিও আমার কথা বলছি না, আজকে যেহেতু যুব শ্রেণীর কর্তব্য নিয়েই কথা হবে, যৌবনকে গুরুত্ব দেওয়ার ব্যাপারেই কথা হবে, আপনারা ওইভাবেই ধরে নেবেন আমার কথাকে। জীবন খুব ছোট, একদিন শিশু ছিলাম, এখন যুবক।
এই যুব শ্রেণী একদিন বার্ধক্যে পৌঁছে যাবে, আল্লাহ চাইলে। আল্লাহ না চাইলে পৌঁছানো সম্ভব না। তাই বলে চিরদিন যে যুবকই থেকে যাবে এ কথা আমি বলছি না। আসলে ওই যে একটা কথা আছে না, যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা আসছি, আমার দাদা আসছে, তারপরে আমার বাবা আসছে, তারপরে আমরা আসছি, আমাদের ছেলে মেয়ে আসছে, তারপরে তাদের ছেলে মেয়ে, আমাদের নাতিপুতি। এই যে সিরিয়াল আসা, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতু চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। এই জন্যই বলছিলাম যে আল্লাহ যদি চাহে, আজ যারা যুব শ্রেণী আছি বা আছেন, এক সময় বার্ধক্য পৌঁছে যাবে, আর বার্ধক্যের পরই সেই চূড়ান্ত দিন মউত, চিরস্থায়ী জিন্দেগিতে যাওয়ার ক্ষণ সময়। দুনিয়ায় দুনিয়ার জিন্দেগিটা ছোট, অল্প দিন, কিন্তু আখেরাত শুরু হবে, আর কখনো শেষ হবে না। এই জন্যে আল্লাহ পাক কোরআনের ভিতরে পরিষ্কার বলে দিয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এর থেকে কেউ রেহাই পাবে না। যা জীবন আছে তার মউত নিশ্চিত হবে। যে আজকে আল্লাহ রাসূল যে পাঁচটি জিনিসের কথা বলছেন, যে পাঁচটির আগে যে মূল্য দেওয়ার কথা, তার প্রথমটি হচ্ছে বার্ধক্যের আগে যৌবনের মূল্য দেওয়ার কথা বলা হয়েছে। আসলে এই যৌবনের মূল্য আমরা যারা যুব শ্রেণী আছি তারা হয়তো এখন বুঝতেছি না, কিন্তু যুব শ্রেণী থেকে যখন বার্ধক্য পৌঁছে যায় তখন বুঝে আসে, হাই হাই কি ভুল করেছি।
এই যুব শ্রেণী সাধারণত তারা শক্তিশালী হয়, অসুস্থ কম হয়, কর্মদক্ষতা বেশি থাকে। হাসপাতালে গেলে দেখা যায় অধিকাংশ রোগী, অধিকাংশ, তাই বলে যে যুব শ্রেণী বা শিশু নাই এমনটা বলছি না, তো অধিকাংশই দেখা যাচ্ছে যারা বার্ধক্যে পৌঁছে গেছে এমন শ্রেণী। কারণ এখন আর রোগ প্রতিরোধ ক্ষমতা আগের মতো নাই, রোগ ব্যাধি ধরে বসে, বাসায় চিকিৎসা হওয়া যায় না। যুব বয়সে যে সামান্য একটা প্যারাসিটামল খেলেই সুস্থ হয়ে যায় ওরকম। তো ওই বার্ধক্যে পৌঁছে গেলেই তখন আমাদের বুঝে আসে যৌবন কালটা আমরা কিভাবে নষ্ট করেছি। মরে যায় আল্লাহ, মরে যাওয়ার পর যে আমাদেরকে প্রথমে জিজ্ঞেস করা হবে যে আমাদের যে প্রধান সময়, প্রধান কাল, যৌবন কালকে কি কাজে ব্যবহার করেছি, আল্লাহ পাক জিজ্ঞেস করবে। আমরা বর্তমান যে কাজগুলো করছি, বন্ধুদের নিয়ে আড্ডা, ফেসবুকিং, ইউটিউবিং, হ্যাঁ আরো কত ধরনের সোশ্যাল মিডিয়া আছে, রাত দিন ওই নিয়ে ব্যস্ত, আড্ডায় ব্যস্ত, সময় পাই নাই, সময় পাই নাই, কি জবাব দিব আল্লাহর কাছে? আমরা কি আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা যুবক থাকা অবস্থায় যে বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি করছি, ফেসবুক নিয়ে পড়ে আছি, ইউটিউব নিয়ে পড়ে আছি, সিনেমা বায়োস্কোপ নিয়ে পড়ে আছি, এ কথা বলতে পারবো? যারা আজ বার্ধক্যে পৌঁছে গেছে তারা আজ অনুধাবন করছে, আমার বয়সটা যদি আমি আমার সেই যৌবনকাল যদি আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটাতাম, দোয়াই কাটাতাম, সালাতে কাটাতাম, রোজা, হুম রোজার মধ্যে থাকতাম, সমাজের উপকারের জন্যে, সমাজের খেদমতের জন্যে সবসময় চেষ্টা করতাম। যত ধরনের ভালো কাজ আছে, ভালো গুণ আছে, যদি এই অভ্যাস আমাদের জীবনে গড়ে তুলতাম, কতই না ভালো হতো। আফসোস হবে। আর মৌতের পরে সে আফসোসের তো তুলনাই নাই। কিন্তু আফসোস, মৌতের পরে আফসোস করে কোনো ফায়দা হবে না। তখন ফিরে তখন দিলের মধ্যে একটা চাহাত, একটাই চাহিদা হবে, যদি আবার একটু ফিরে যেতে পারতাম, যদি আবার যৌবনকাল ফিরে পেতাম, তাহলে ইবাদত বন্দিকে কাটাতাম। ভাই, মৌত হয়েই যাবে। এই জন্য এখনই যারা যুব শ্রেণী আছি, এখনই চিন্তা ভাবনা করা দরকার। মৌত তো হবেই, এ থেকে কেউ রক্ষা পাবে না, যেতেই হবে। কত মানুষ আমাদের সামনে দেখছি, আমাদের মতো চলাফেরা করছে, আমাদের মতো আড্ডাবাজি করছে, আমাদের মতো ফেসবুকিং করছে, আমাদের মতো বাজার ঘাটে চলছে, আজ নাই। কত যুবক দুনিয়া ছেড়ে চলে গেছে। আর আমাদের বয়সের কথা তো বাদই দিলাম, আমাদের চোখের সামনেই তো। তারা কি আর কোনোদিন ফিরে আসবে দুনিয়ায়? সেই অনন্তকালের জিন্দেগি, যে জিন্দেগির শুরু আছে আর কোনোদিন শেষ নাই, ওই জিন্দেগিতে কি অবস্থা তাদের এখন? একটু একটু চিন্তা আমার যেমন করা দরকার, যারা যুব ছিলেন, এখন তো আমার বয়স হয়ে গেছে, যদি ভালো করে থাকি আল্লাহ আমার প্রতি রাজি খুশি হবে। আমি এই প্ল্যাটফর্মে নাই বা বললাম আমি ভালো ছিলাম কি খারাপ করছিলাম, আমি ইবাদত বন্দিগের মধ্যে ছিলাম না কোনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিলাম, এটা এই প্ল্যাটফর্মে নাই বা বললাম, কিন্তু এখন যারা যুব শ্রেণী আসছে, একটু চিন্তা করি ভাই, একটু ভাবি, এই যে শক্তি, যুবকদের শক্তি, কাজের স্পৃহা, অলসতা আসে না, এই সময়টা আমরা কি যে কাজ করলে আল্লাহ রাজি খুশি হয়ে যান, যে কাজ করলে সেই অনন্ত জিন্দেগিতে আমরা মুক্তি পাব, সেই কাজের মধ্যে আছি? ভাই, যুবক যুবক বয়সের ইবাদত বন্দেগী আল্লাহর কাছে খুবই প্রিয়, আল্লাহ খুব পছন্দ করে। হাসরের ময়দানে কঠিন দিন, যেখানে কোনো ছায়া থাকবে না, বিচার দিবসে, বিচার কতদিন থাকা লাগবে, কিন্তু বিচার দিবসে বিচার দিবসে ওই ময়দানে তো উপস্থিত হবে। আমরা যা শুনছি, কোনো ছায়া থাকবে না, প্রখর তাপ, সূর্যের তাপ, ওই প্রখর সূর্যের তাপের মধ্যে পাঁচ শ্রেণীর লোক আল্লাহ পাকের কুদরতি মঞ্চে আশ্রয় পাবে ছায়ার তলে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক শ্রেণী, যারা যৌবনে, যৌবন বয়সে আল্লাহর ইবাদত বন্দেগীতে মুশকিল ছিল। দুনিয়াটা এমন যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ওই যে পুতুল খেলা করে না, ঘর বানায়, বউ বর সাজে, বাচ্চারা খেলতেছে, ওইটাই তারা মনে করে এইটাই তাদের বাস্তবতা, এইটাই যেন তাদের আনন্দ, এইটার মধ্যেই সুখ। কিন্তু বড়রা অনেক সময় যে ওই বাচ্চাদের খেলা এক লাথি মেরে ভেঙে দিল তাদের ঘর বাড়ি সব। ওই বাচ্চাদের কি কান্না, আফসোস।
ভাই উনি আসলে কি ওই খেলা মধ্যে ওই শিশু যেভাবে ভাবছিল যে এইটাই বাস্তব, এইটাই সবকিছু, ওইটা ভেঙে দিয়াতে যে কষ্ট পাইছে, তার মানে কষ্ট পাইছে কেন? এইটার মধ্যে বাস্তবতা খুঁজে পাইছে। আমরাও ভাই এই দুনিয়ার মায়াজালে, শয়তানের প্রচারণায়, এই দুনিয়ার আমরা যা করে বেড়াচ্ছি এইটাকে প্রকৃত কাজ মনে করতেছি। এইটার মধ্যেই আমরা সফলতা খুঁজতেছি। ওই শিশুদের মধ্যে, ওই শিশুরা পুতুল খেলা করছে, ঘর বানাইছে, যেমন ওর মধ্যেই সফলতা শিশুরা পাইছে। আমরাও শিশু, আমরা যারা দুনিয়ার মোহে দুনিয়ায় লিপ্ত, কিভাবে বিল্ডিং বানাবো, কিভাবে সম্পদের পাহাড় করব। সম্পদের পাহাড় গড়া তো খারাপ কিছু না, গাড়ি বাড়ি বানানো খারাপ কিছু না, আমি ফেসবুক ব্যবহার করতেছি এটা খারাপ কিছু না, আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দেব এটা খারাপ কিছু না। কি আড্ডা দিচ্ছি, সেখানে কি কথাবার্তা হচ্ছে, কি আলোচনা হইতেছে, কি সিদ্ধান্ত নিতেছি, এইটি হচ্ছে বিষয়। কোন পাপ কাজের পরিকল্পনা করতেছি না আখেরাতের জিন্দেগি কিভাবে আমাদের সুন্দর হয়ে যায় এই চিন্তা ভাবনা করতেছি, এইটাই হচ্ছে বিষয়। আমি গাড়ি বাড়ি বানাইতেছি, সম্পদ করতেছি, দোষ নেই তো, কিন্তু কিভাবে করতেছি, এটা কি বৈধ উপায়ে করতেছি না অবৈধ উপায়ে? মানুষের দিলে কষ্ট দিয়ে, মানুষের হক নষ্ট করে, প্রতিবেশীর হক নষ্ট করে, আপনজন রক্তের সম্পর্ক লোকের হক নষ্ট করে করতেছি কিনা, না হালাল পথে করতেছি? ভাই, হালাল পথে যদি করে থাকি কোনো সমস্যা নাই তো, আপনি পাহাড় গড়েন। এবং আমি পাহাড় গড়ব, অর্থের পাহাড় গড়ব, সেটা ব্যবহারও আল্লাহ পাক বলে দিয়েছেন কিভাবে ব্যবহার করবে। শুধু আয় করলে হবে না, বৈধভাবে আয় করলে হবে না, এর ব্যবহারও বৈধ, ব্যবহারও বৈধ হতে হবে। এগুলো সব যুবকদের চিন্তা ভাবনা, যুবক বয়সে এটা দিলে ভিতরে। ফেসবুকিং করছি, কোনো সমস্যা নাই তো, সেখানে কি করতেছি, ফেসবুকে কি করতেছি? আমিও ফেসবুকিং করি, হয়তো আনন্দ রসিকতা কিছু যে খেল তামাশার ছবিও দিচ্ছি, ভিডিও দিচ্ছি, এটা ঠিক আছে, কিন্তু আমার এই দেওয়ার ভিতর দিয়ে মানুষের মানুষের কোনো ক্ষতি করতেছি কিনা। আবার আমি এই কথা বলতেছি, এটাও ভিডিও আকারে ছাড়বো, এটা যে শুনবে একটু তো দেমাগে ক্লিক করবেই ইনশাআল্লাহ। আমি বলতেছি উদ্দেশ্য তো আমি ঠিক হয়ে যাই, আমি ঠিক হয়ে যাই। আল্লাহ পাক আমাকে যেন আল্লাহর হুকুম অনুযায়ী যেভাবে আল্লাহ রাজি খুশি হন সেভাবে চলার তৌফিক দান করে। আমাদের যৌবনকে সঠিক পথে যেভাবে চললে আল্লাহ রাজি খুশি হন। আল্লাহ রাসূলেরও যৌবনকাল ছিল, হ্যাঁ, হিলফুল ফুজুল আমরা সবাই জানি, উনিও বন্ধুদের সঙ্গে চলছে, কিন্তু সেটা সমাজের বন্ধুদের নিয়ে কিভাবে সমাজের উপকার সাধন করা যায় সেই চিন্তা ফিকির করছে। আর যদি আমরা যুবক বয়সে আল্লাহর হুকুম, রাসূলের রাসূলের চলার পথ অনুসরণ করে যাইতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন ওই যে আরশে যে আল্লাহ পাকের সেই কুদরতি ছায়ার নিচে আল্লাহ পাক আমাদের আপ্যায়ন করবে, কি সম্মান রে ভাই! এটা বুঝি আসতেছে না, বুঝি আসবে ওই সময় যখন মউত হয়ে যাবে। এজন্যই এখনই সময়, যারা যুবক ভাইরা আছি, এখনই সময় নিজেদেরকে আল্লাহর মানসা অনুযায়ী, আল্লাহর ইচ্ছা অনুযায়ী নিজেদেরকে গড়ি। কোনোভাবেই দুনিয়ায় থাকার জায়গা না, থাকতে পারবো না, মৌত আমাদের হবে অতি অল্প সময় আখেরাতের তুলনায়। আখেরাতের বলতে বিচার দিবসের তুলনায় কয়েক সেকেন্ড, আর অনন্ত দিকের তুলনা তো হবেই না। সে মৌতের পরে যে জিন্দেগি। আজ ভাই আমারই বন্ধুরা যারা রং তামাশায় লিপ্ত আছে, হয়তো আমি যদি দিনের পথে চলি, আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে ওই রং তামাশায় লিপ্ত হতে পারবো না। বন্ধুরা সিনেমায় যাচ্ছে, হ্যাঁ কনসার্টে যাচ্ছে, আমি যুবক, আমার আফসোস হচ্ছে, পিকনিকে যাচ্ছে, আড্ডা দিচ্ছে, হ্যাঁ ছেলে মেয়ে একসঙ্গে প্রেম করছে, আফসোস হয় ভাই। এই আফসোস যখন আখেরাতে যাব, আল্লাহর কাছে যাব, আল্লাহ পাক যদি জান্নাতের ফায়সালা করেন, যদি জান্নাতে চলে যায়, এক মন চাই জিন্দেগির অধিকার হব, মন যা চাইবে বলবো, আই আল্লাহ, আমার বন্ধুরা আমার সামনে কত ফুর্তি করছে, পিকনিকে গেছে, আড্ডায় গেছে, কনসার্টে গেছে, আল্লাহ আপনার ভয়ে আমি যাই নাই, আয় আল্লাহ, এখন ব্যবস্থা করে, সব ব্যবস্থা হবে, মন চাই জিন্দেগি। যে সমস্ত আফসোস আজ দুনিয়ায় থাকবে, মনে হচ্ছে যে দুনিয়ায় করতে পারবো না, আখেরাতে কে দেখবে? ভাই, এই যে বললাম না শিশুরা খেলা করে, ওইটাকেই বাস্তব জীবন মনে করছে। কিন্তু আমরা যারা জ্ঞানী হয়েছি, বড় হয়েছি, তারা মনে করছি ওই শিশুদের খেলা ওটা মাত্র খেল তামাশা। কিন্তু শিশুদের যদি বলা হয় যে ওটা খেল তামাশা, ওটা ভেঙে ফেলা হয়েছে, তাই কি হয়েছে? আজ আমরা আখেরাতের তুলনায়, সেই অনন্ত জিন্দেগির তুলনায় আমরা এই ক্ষুদ্র জিন্দেগিতে অল্প সময়ের জন্য আসছি। এইটাকে আমরা এখন দেমাগ দিয়ে বুঝতেছি না, ওই শিশুর মতো। মৌতের পরেই তখন আমাদের সেই দেমাগ খুলবে, আমরা তখন বুঝবো যে আসলে জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিটা ছিল একটা খেল তামাশা শিশুদের মতো। এখন বুঝে আসবে না, দেখতে দেখতে চলে যাবে ভাই। এই সেদিন শিশু ছিলাম, থ্রিতে পড়তাম, যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, থ্রিতে পড়তাম সে সময়, মনে হয় চোখের সামনে ঘটে গেল। লেখাপড়া শেষ করছি, চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, আজ বার্ধক্যে পৌঁছে গেছি। কয়দিন আগের কথা, খুব অল্প দিন, আর আখেরাতের তুলনায় তো তুলনাই করা যাবে না। এই জন্য ভাই আসে, আজ যারা যুবক আছি আমরা এই কথা যে দুনিয়া খুব অল্প দিন, আমাদের বন্ধুরাই অনেকে চলে গেছে কবর, আমরা আছি, আমাদের বহুত আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক, বন্ধুরা তারা মাটির সঙ্গে মিশে গেছে আমাদের চোখের সামনে, বুঝ নাই। আসলে এটা একটা, আমি যদি আজ আমেরিকায় যাই, বিমানবন্দরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি বিমানবন্দরে ওই দুই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করতে হবে বলে ওখানে যদি সব গোছাই নেই, গোছাই ঘুমাই পড়লাম নিশ্চিন্তে, আমার উদ্দেশ্য আমেরিকায় যাওয়া, ওইটা কি হবে? ঘুমাই গেলে তা আমরা ঘুমের মধ্যে আছি ভাই, ঘুম ভাঙে, সেই অনন্ত জিন্দেগির কথা চিন্তা করে এখনই সংশোধন হল, এখনই এখনই সময়, এই যুবক বয়সে উপযুক্ত সময় ইবাদত বন্দেগীর। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।